আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো, আজকে আমাদের ভিডিওটি এসএসসি দুই হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার। তোমাদের পরীক্ষা কিন্তু অতি সন্নিকটে। এখানে দেখো, প্রথমে রাখা হয়েছে সিন প্যাসেজ ওয়ান। আসলে এখান থেকে কিন্তু থাকবে এক এবং দুই নং কোশ্চেন। এখানে একটু দেখো যে বিশ্লেষণ করা হয়েছে কিন্তু দুই হাজার আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এ পর্যন্ত বিশটি এ পর্যন্ত বিশটি প্যাসেজ ঘুরে ফিরে এই দুই হাজার আঠারো থেকে চব্বিশ সালের মধ্যে এসেছিল। এখানে দেখো, আমরা সর্বমোট এগারোটি প্যাসেজ রেখেছি। আসলে দেখো, এগারোটি প্যাসেজ কিন্তু না পড়লেই কিন্তু হবে না, যে অনেকগুলো প্যাসেজ রয়েছে, সেইগুলোর মধ্যে এগারোটি চয়েস করা হয়েছে। এখানে দেখো যে প্রথমে দেখো যে এক নম্বরে রয়েছে কিন্তু যে হেরিটেজ এই প্যাসেজটা, তারপরে মেহেরজান লিভস এই দুই নম্বর প্যাসেজটা, মাইকেল মধুসূদন দত্ত তিন নম্বর প্যাসেজটা, May Day or International Workers Day ছাব্বিশে মার্চ। দেখো, এই প্যাসেজগুলো কিন্তু কমন, এগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, এগুলো কিন্তু টেক্সট বইয়ের প্যাসেজ। তারপরে দেখো হিউম্যানস can neither, এরপর রয়েছে কান্ট্রিজ অফ the world, এরপরে দেখো যে the international technology, have you ever thought, Mother Teresa, এরপরে দেখো যে রয়েছে মনিমুল ইসলাম। এখানে দেখো যে এই প্যাসেজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের পড়তে হবে। এগুলো কিন্তু শুধুমাত্র যে সিন প্যাসেজ এক না, এগুলো কিন্তু অনেক সময় দ্বিতীয় প্যাসেজে কোশ্চেন নম্বর থ্রির জন্য দিয়ে থাকে, অথবা প্যাসেজ থ্রিতে অনেক সময় থাকে। এইগুলো এমনভাবে বাংলা প্রথমে কিন্তু অবশ্যই বাংলা অর্থগুলো ভালোভাবে পড়বে, বুঝে বুঝে পড়লে যে ধরনের প্রশ্ন হোক না কেন অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো রয়েছে যে seen passage two. Seen passage two কিন্তু দুই হাজার আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত এ পর্যন্ত ষোলোটি প্যাসেজ কিন্তু ঘুরে ফিরে এই আঠারো থেকে চব্বিশ সালে বোর্ড কোশ্চেনগুলো আসছিল। এটা কিন্তু কোশ্চেন থ্রি নাম্বার। এটা যারা দুর্বল মানের স্টুডেন্ট রয়েছে এটা কিন্তু স্কিপ করলেও পারো। দুই নম্বর প্রশ্নটা কিন্তু স্কিপ করলেও পারো। দেখো যে ফিশ প্রোডাকশন রয়েছে, মেনি পিপল রয়েছে, এভরি ওয়ান মাস্ট রয়েছে, জহির রায়হান রয়েছে, Today there are many jobs রয়েছে, একুশে ফেব্রুয়ারি রয়েছে। এরপরে দেখো বাংলাদেশ এবং the countries of the world, এই নয়টি প্যাসেজ রেখেছি। Passage number two, passage number two কিন্তু স্কিপ করলেও কিন্তু পারো, কিন্তু দেখো যে প্যাসেজ নাম্বার থ্রিতে যা রয়েছে তা এমনভাবে পড়বে, ওগুলো কিন্তু প্যাসেজ টুতেও কিন্তু এসে থাকে। এরপর দেখো যে কিন্তু আনসিন প্যাসেজ তিন নাম্বার, কোশ্চেন নাম্বার কিন্তু ফোর এবং ফাইভের জন্য রয়েছে আনসিন প্যাসেজ। এখানে দুই হাজার আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত মোট চব্বিশটি বোর্ড কোশ্চেন ঘুরে ফিরে কিন্তু এই বোর্ড কোশ্চেনগুলো এসেছে। দেখো এখানে রয়েছে জীবনানন্দ দাশ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তারপরে দেখো Abul Kashem, Charles Babbage, Munshi Abdur Rauf, Humayun Ahmed, Neil Armstrong, Stephen Hawking, তারপরে দেখো যে জসিমউদ্দিন, ইউরি গ্যাগারিন, এরপরে রয়েছে তোমার যে এগারো নম্বরে ডক্টর মোহাম্মদ ইউনুস। এই প্যাসেজগুলো একটু এমনভাবে সুন্দর করে পড়বে, এগুলো কিন্তু প্যাসেজ শুধুমাত্র আনসিন থ্রিতে না, এগুলো কিন্তু অনেক সময় প্যাসেজ টুতেও থাকে, তাহলে অবশ্যই এগুলো ভালোভাবে অর্থগুলো দেখে দেখে পড়বে। দেখো বারো নম্বরে রয়েছে কিন্তু আব্রাহাম লিঙ্কন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তারপরে রয়েছে আলেকজান্ডার ফ্লেমিং। এইগুলো অবশ্যই অবশ্যই আনসিন প্যাসেজগুলো একটু দেখবে, দেখলে কিন্তু অবশ্যই কমন আসার সম্ভাবনা রয়েছে। এগুলো কিন্তু একবারে বাছাই করে দেওয়া হয়েছে, কম করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু কোনোভাবেই তোমরা বাদ করবে না। এরপরে দেখো যে ফর অ্যাভয়েড রিস্ক, যারা প্লাস পেতে চাও অথবা নাইনটি ফাইভ পেতে চাও তাদের জন্য আরেকটু রেখেছি। তবে যারা শুধুমাত্র পাস করতে চাও অথবা এ গ্রেড করতে চাও, এ গ্রেড পেতে চাও তাদের এগুলো দরকার নাই, কিন্তু যারা জিপিএ ফাইভ তাদের জন্য একটু বেশি বেশি একটু পড়তে হবে তাদের জন্য। দেখো Albert Einstein, the Nobel Prize রয়েছে, রবীন্দ্রনাথ রয়েছে, শেরে বাংলা রয়েছে, তারপরে দেখো ক্যাপ্টেন মহিউদ্দিন রয়েছে, মার্কনি এবং জন মিল্টন। এগুলো একটু দেখে যাবে যারা জিপিএ ফাইভ পেতে চাও অথবা পঁচানব্বই পেতে চাও তারা কিন্তু রিস্ক নিবে না, তাদের জন্য এগুলো রেখেছি। এরপরে দেখো কোশ্চেন নাম্বার সিক্সে রয়েছে ম্যাচিং টেবিল দুই হাজার, এখানে একটু দেখো ম্যাচিং টেবিলগুলো একটু দুই হাজার পনেরো থেকে চব্বিশ সাল থেকে চুয়াল্লিশটি বোর্ড কোশ্চেন, চুয়াল্লিশটি প্যাসেজ বারে বারে ঘুরে ফিরে আসছিল। দেখো সিন্স ওম্যান আর সিলেট বোর্ড, আমি একটু বোর্ডগুলো বলে দিই। সিলেট বোর্ড ষোলো পড়বে, দিনাজপুর বোর্ড পনেরো, চট্টগ্রাম বোর্ড ষোলো, যশোর বোর্ড সতেরো, দিনাজপুর বোর্ড ঢাকা বোর্ড পনেরো রয়েছে। এরপরে দেখো দিনাজপুর বোর্ড ষোলো রয়েছে, যশোর বোর্ড ষোলো, বরিশাল বোর্ড পনেরো, বরিশাল বোর্ড ষোলো, রাজশাহী বোর্ড সতেরো, চট্টগ্রাম বোর্ড উনিশ, কুমিল্লা বোর্ড উনিশ, রাজশাহী বোর্ড উনিশ, বরিশাল বোর্ড বিশ, যশোর বোর্ড উনিশ। এরপর দেখো সিলেট বোর্ড উনিশ, সিলেট বোর্ড চব্বিশ, সিলেট কুমিল্লা বোর্ড চব্বিশ, যশোর বোর্ড চব্বিশ, ঢাকা বোর্ড বিশ এবং ঢাকা বোর্ড চব্বিশ। এই কয়েকটা যদি তোমরা বোর্ড কোশ্চেনগুলো একটু দেখো, বোর্ড কোশ্চেন দেখলে আশা করি যে একটা অবশ্যই শিওর কমন পাবে তোমরা ইনশাল্লাহ। যে এইগুলোর মধ্যে ঘুরে ফিরে ম্যাচিং টেবিলগুলো চুয়াল্লিশটি বোর্ডে কিন্তু যে বারবার চুয়াল্লিশটি কিন্তু আসছিল সেগুলোর মধ্যে বাছাই করে দেওয়া হয়েছে, এগুলো কোনোভাবেই মিস করবে না তোমরা। এরপরে দেখো যে কোশ্চেন নং সাত রয়েছে, কোশ্চেন নং সাতে কিন্তু রয়েছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সালে টোটাল কিন্তু দেখো সাঁইত্রিশটা বিশ্লেষণ করলে কিন্তু সাঁইত্রিশটা যে তোমাদের রিয়ারেঞ্জ ঘুরে ফিরে কিন্তু আসছিল। সাত নম্বরে রিয়ারেঞ্জ আছে, এগুলো রিয়ারেঞ্জ যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে একটু স্কিপ করবে না। যশোর বোর্ড চব্বিশ, রাজশাহী বোর্ড চব্বিশ, কুমিল্লা বোর্ড চব্বিশ, কুমিল্লা বোর্ড বিশ, কুমিল্লা চট্টগ্রাম বোর্ড বিশ, কুমিল্লা বোর্ড বিশ, যশোর বোর্ড বিশ। এরপরে দেখো দিনাজপুর বোর্ড বিশ, বরিশাল বোর্ড উনিশ, রাজশাহী বোর্ড উনিশ, কুমিল্লা বোর্ড উনিশ, দিনাজপুর বোর্ড সতেরো। এরপরে দেখো বরিশাল বোর্ড সতেরো, রাজশাহী বোর্ড ষোলো এবং রাজশাহী বোর্ড পনেরো, বরিশাল বোর্ড ষোলো। এগুলো কিন্তু দেখা যায় যে তোমরা ভালো মতো একটু গল্পগুলো, একটু স্টোরিগুলো একটু জেনে যাবে। এর বাংলাগুলো জানলে কিন্তু অবশ্যই অবশ্যই লিখতে পারে, এর লেখার কৌশলগুলো একটু দেখে যাও, বক্স আকারে কিন্তু লিখতে হয়। এবং দেখো যে আশাবাদী যে এখানে যে কটা বোর্ড কোশ্চেন দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। দেখো এরপরে আট নংয়ে রয়েছে প্যারাগ্রাফ। পনেরো সাল থেকে তেইশটি প্যারাগ্রাফ কিন্তু ঘুরে ফিরে আসছিল। তেইশটি প্যারাগ্রাফ এখানে ঘুরে ফিরে বলতে অর্থাৎ একবারের প্রশ্ন কিন্তু আরেকবারেই কমন পড়ে। এখানে কিন্তু দেখো যে আমরা সর্বমোট ষোলোটি প্যারাগ্রাফ দিয়েছি, কিন্তু যারা অধিকতর দুর্বল রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রথম দশটা অথবা প্রথম সাতটার মধ্যে পড়লে ইনশাআল্লাহ কমন পাবে। দেখো যে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, তারপরে দেখো your school magazine, early rising, book fair, state hawker, স্ট্রিট হকার অথবা স্ট্রিট দেখো স্ট্রিট রোড অ্যাক্সিডেন্ট এগুলো রয়েছে, ডিফরেস্টেশন, উইন্টার মর্নিং, এনভায়রনমেন্ট পলিউশনের মধ্যে এয়ার অথবা ওয়াটার পড়বে, ট্রাফিক জ্যাম পড়বে। এরপরে দেখো যে এইগুলোর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই আশাবাদী। এখানে আরেকটা কথা বলে রাখি যে যার চব্বিশ সালে যে বোর্ডের প্যারাগ্রাফটা আসছিল সেটা কিন্তু বাদ দিয়ে পড়বে, এটা কিন্তু অল বোর্ড কোয়েশ্চেন সাজেশন। যেমন ধরো রাজশাহী বোর্ডে চব্বিশ সালে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ আসছিল, এটা বাদ দিয়ে তোমরা অন্য সবগুলো পড়বে। এরপরে দেখো যে যারা একদম রিস্ক নিতে চাও না তাদের জন্য আরও কিছু প্যারাগ্রাফ রেখেছি। A rainy day, tree plantation, school library, tea stall, railway station এবং প্রাইস হাইক, এগুলো কিন্তু একটু পড়বে। এবার দেখো যে এবার কিন্তু আমরা আশাবাদী যে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ অন্য অন্য বোর্ডে আসতে পারে, your school magazine, early rising, book fair, street hawker, deforestation, তারপরে দেখো যে environment police, traffic jam, rainy day, tree plantation, railway station, price hike, এগুলোর মধ্যে কিন্তু একটু অবশ্যই একটা প্যারাগ্রাফ আসবে এবং সুন্দর করে পড়ে পড়ে যাবে। এবং আর একটা কথা বলি, ক্ষেত্রে শুধুমাত্র সাজেশন নির্ভর হবে না, তোমরা একটু ফ্রি হ্যান্ড রাইটিং লেখার অভ্যাসটা একটু করে যাও, তাহলে একটু ভালো লিখতে পারবে। তো দেখা যাচ্ছে রয়েছে কোশ্চেন নাইন, কোশ্চেন নাইনে রয়েছে স্টোরি রাইটিং, এখানে দশ মার্কের প্রশ্ন, এখানে পনেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত দেখো, পনেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত বিশ্লেষণ করলে এ পর্যন্ত বত্রিশটি স্টোরি ঘুরে ফিরে সকল বোর্ডে আসছিল। এ লাকি রিক্সা পুলার, তারপরে দেখো the honest school বয়, তারপরে দেখো fire and garments factory, a poor brilliant boy, তারপরে দেখো ইউনিটি স্টেজ, তারপরে দেখো nobody believes a liar and honest woodcutter, Bayezid, তারপরে দেখো টু র্যাটস, তারপরে not make a man great, অর্থাৎ এরপরে দেখো যে নয় দশ এগারো বারো হচ্ছিল অ্যান্ড স্টাডি, যে এই কটা টোটাল এই বারোটা স্টোরি রাখা রাখা হয়েছে। এই বারোটা স্টোরি কিন্তু অবশ্যই তোমরা পড়ে যাবে, বারোটা স্টোরি অবশ্যই পড়ে যাবে। বারোটা স্টোরি যদি পড়ে না যাও তাহলে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। দেখো দশ নং কোশ্চেন রয়েছে কিন্তু গ্রাফস অ্যান্ড চার্ট, এখানে কিন্তু ঘুরে ফিরে যে গ্রাফস আসছিল এ পর্যন্ত সতেরোটা এবং তোমার চার্ট আসছিল এ পর্যন্ত নয়টি। নম্বরে রয়েছে number of internet, mobile phone, Facebook, এইগুলোর থেকে বেশি বেশি আসে। একুশে বইমেলা রয়েছে, benefits of girls education, people living, আর তারপরে দেখো the illiteracy rate, তারপরে দেখো the choice profession, এই যে এখানে ছয়টা রয়েছে, যে এগুলো কিন্তু অবশ্যই এগুলো কিন্তু প্রথম প্রত্যেকটাই কিন্তু গ্রাফ গ্রাফ আকারে একটু পড়ে যাবে এবং পাশাপাশি কিন্তু একটা ফ্রি হ্যান্ড রাইটিং পড়ে যাওয়ার চেষ্টা। Yearly exports and imports, monthly family, তারপরে দেখো যে রয়েছে এখানে the passing rates of different subject, এই নয়টা একটু রেখেছি, নয়টাগুলো একটু প্রত্যেকটাই কিন্তু ভালো মতো পড়ে প্র্যাকটিস করে যাবে, অবশ্যই লিখতে পারবে। এরপরে দেখো ইমেল এবং ইনফর্মাল, এই ইমেল এ পর্যন্ত ইমেল আসছিল হলো তোমাদের বিশটা এবং লেটার আসছিল আঠারোটা বোর্ডে। এরপরে দেখো যে আমরা প্রথমে ইমেল রেখেছি মাত্র ছয়টা, রয়েছে যে thanking of the birthday gift, prize giving ceremony, how to improve in English, to join a picnic. এরপরে দেখো কন Congratulation of brilliant success. এরপর দেখো প্রোগ্রেস অফ স্টাডিজ, এই ছয়টা ইমেল রেখেছি, ছয়টা ইমেল পড়ে গেলে অবশ্যই তুমি একটা ভালোভাবে লিখতে পারবে। এরপরে দেখো যে এখানে রয়েছে যে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারে পর্যন্ত বৃষ্টি আসছিল। দেখো ইনফর্মাল লেটার কিন্তু কো কারিকুলাম অ্যাক্টিভিটিস দেখবে, importance of reading news paper দেখবে, ফিজিক্যাল এক্সারসাইজ দেখবে, হোস্টেল লাইফ, এসএসসি প্রিপারেশন, তারপরে দেখো হোস্টেল লাইফ এখানে দুইবার রয়েছে, একবারই যথেষ্ট। এরপরে দেখো যে king for hospitality, how you spend your last summer vacation, food habits of Bangladesh, what I intend after S S C exam, যে আফটার এসএসসি এক্সামের পর কী করবে সেই বিষয়ে কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করবে পরীক্ষা। এরপর দেখো যে কোশ্চেন নং বারো ডায়লগ রয়েছে, যে ডায়লগ কিন্তু ডেঙ্গু ডেঙ্গু ফিভার it's এটা এক নম্বরে রাখা হয়েছে, the use of mobile phone, Facebook, internet এটাও রাখা হয়েছে। এটা কিন্তু দেখো যে ইমেলের মধ্যেও রাখা হয়েছে অথবা ডায়লগের মধ্যে একটা পড়লে কিন্তু দুইটাই হয়ে যাচ্ছে। এরপর দেখো how to eradicate illiteracy, তারপরে preparation for the S S C exam, importance of learning computer, necessity of the tree plantation, improve skill English, importance of early rising, bad effects of smoking এবং importance of reading news paper এবং ফিউচার দেখো চয়েস অফ প্রফেশন। এই কয়েকটা বিষয়বস্তু একটু দেখে যাবে, দেখে কিন্তু অবশ্যই একটা ডায়লগ পরীক্ষায় লিখতে পারবে। এবং আশাবাদী যে তোমরা কিন্তু পাশাপাশি কিন্তু এটা যে শুধুমাত্র সাজেশন নির্ভরই হবে না, তোমরা অবশ্যই কি করবে, অবশ্যই যে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং লেখারও একটু গুরুত্ব দেবে। যে ইংলিশ ফার্স্ট পার্টটা কিন্তু আমরা সর্বশেষে একটু কথা বলি যে English first part first part এবং সেকেন্ড পার্ট মিলে কিন্তু দুইটা যদি একশো ষাট মার্ক পাও তাহলে কিন্তু জিপিএ ফাইভ, এটা যদি পঁচানব্বই নব্বই তুলতে পারো, ওটাতে যদি তোমরা সত্তর সত্তর পাও পঁয়ষট্টি পাও তাহলে কিন্তু এখানে জিপিএ ফাইভ পাবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।